নমস্কার বন্ধুরা, আমি সুমন। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের নতুন NK কাটা স্টক এসছে, ঠিক আছে। এখন বর্তমানে শীতকাল, তো মাছ খাওয়া তো কমে গেছে, অনেকে NK কাটার খোঁজ করেন এই সময়, তার কারণে স্টক করার জন্য আগামী সিজনের জন্য বিভিন্ন শিকারী, বিভিন্ন দোকানদার মহাশয়রা। তো যাই হোক, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন পাইকারি এবং খুচরো। তো যাই হোক, এটা হচ্ছে হাত মাজা NK কাটা। হাত মাজা NK কাটা, এ দেখুন, কাছের থেকে নিয়ে দেখালে হাত মাজা কালার এটার। হাত মাজা NK কাটা, দারুণ ধার। তো যাই হোক, এই আছে। আর আরে এটা হচ্ছে হলো গিয়ে স্পেশাল হাত মাজা গোল NK কাটা এবং ঘাড় বাঁকা, ঘাড় বাঁকা, ঠিক আছে। অনেকেই খুঁজছিলেন গোলের মধ্যে, এটা 19 নম্বর শুধু পাবেন বর্তমানে। আর এখানে আপনারা 15 থেকে নিয়ে শুরু করে আপ টু 20 পর্যন্ত পেয়ে যাবেন, MF এবং M। যাই হোক, এছাড়া কপার কালারের তো আছেই। এবার আমাদের কাছ থেকে নেবেন কেন? কারণ আমরা যে কাটাটা বানাই বা আমাদের যে কারিগরেরা বানায় তাদের কেমিক্যাল এবং মেটেরিয়াল আমাদের টোটালটাই ভিন্ন। আমরা কোনো রকম চালু মাল বিক্রি করি না, কোয়ালিটি আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে। এবার যারা নিয়েছেন তারা জানেন, যারা নতুন তারা একবার নিয়ে দেখতে পারেন যে আদৌ কথার সঙ্গে প্রোডাক্টের মিল আছে কি না। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।